আসল ভিডিও দেখুন, সত্য জানুন। আগে ভিডিওটা শুনেন।
জান্নাতের টিকিট বিক্রি করার এই কথা বলার কারণে জামাত ইসলামের কাউকে নির্বাচনী প্রচারণায় বাধা দেওয়া হবে, কোনো নারীর পেটে লাথি মারা এটা জায়েজ হবে, তাহলে চলেন আমরা আমরা বিএনপির পক্ষ থেকে কতজন এই পর্যন্ত জান্নাতের টিকিট বিক্রি করেছে সেটাও একটু শুনি।
দোজকের মালিক আল্লাহ, বেহেশতের মালিক আল্লাহ, এই পৃথিবীর মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ। আরে ভাই, যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। তাহলে কি দাঁড়ালো?
তাহলে সমাজকে শান্ত রাখার জন্য জিয়াউর রহমান কি করেছেন, দেশমাতা খালেদা জিয়া কি করেছেন? তোমরা নয়, বরং শহীদ জিয়ার দল করলেই ব্যস্ত যেতে পারবে।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি।
বেগম খালেদা জিয়া যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান, তার নাম উচ্চারণ করতে হলে উজু করে করবে।
হাতে করা দল ধানের শীষে ভোট দিলে আপনারা অবশ্যই জান্নাতুল ফেরদৌস আশা করতে পারেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত দিচ্ছে।
আমি মক্কা মনে করি শাহজাহান চৌধুরীর এই বাড়িটাকে।
স্বামী যার পায়ের নিচে আপনার বেশ, সেই পুরুষ মানুষগুলো এখানে উপস্থিত আছে, তাদেরকে বলবো বাড়ি বাড়ি গিয়ে মা বোন চাচি খালাদের বলে দেবেন ভোট ধানের শীষে দিতে হবে। যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না।
ওমর রাদিয়াল্লাহু আনহু চার খলিফার এক খলিফা, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চার খলিফার মতো একজন, আমার নেতা তারেক রহমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমার নেতা মা ফাতেমা, বেগম খালেদা জিয়া।
যারা পাল্লা মার্কে ভোট দিবে বরং এরা দুজকে যাওয়ার সম্ভাবনা বেশি। বিভিন্ন বাড়িতে যাইয়া আমাদের ধানের শীষের পক্ষে কথা বলবে।
এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মার্কা, এটা আল্লাহ প্রদত্ত মার্কা।
মদিনা ইসলামের চর্চা করি আমরা, মদিনা ইসলামে বিশ্বাস করি।
শরিয়া আইনের ব্যাপারে ওটা বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না।
আচ্ছা, এগুলি এই যে জান্নাতের টিকিট বিক্রি করে তারপরে অনেক কথাবার্তা তারা বলেছে, এই এইভাবে করেও তাদের যখন কিনা দেখলো যে না হচ্ছে না, তো দিন দিন অবস্থা ভয়ঙ্কর দিকে যাচ্ছে, তখন তারা শুরু করলো কি আপনার নতুন করে মানুষের হাতে পায়ে ধরে কান্নাকাটি শুরু করলো। কোথাও যায় আপনার পায়ে ধরে, কোথাও কান্নাকাটি করে, এইগুলো করে মানুষের কাছে ভোট চাওয়া শুরু করলো।
সরাসরি হচ্ছে, সরাসরি কিন্তু লাইভে যাচ্ছে।
আগে শিকার গেলাম আমাদের সাথে ধানের শীষের পক্ষে আছেন কিনা, বাবু চেয়ারম্যানের মতো লোক ভারত করছে, ধানের শীষের পক্ষে আছেন কিনা সেটা কও না, উঠো উঠালো আগে শুধু পক্ষে আছেন কিনা, পক্ষে আছেন তো আলহামদুলিল্লাহ।